পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির শ্রীচরণে প্রণাম জানাই। প্রণাম জানাই পরমারাধ্যা শ্রীশ্রী মামণির শ্রীচরণে। প্রণাম জানাই শ্রী শ্রী আশ্রম মাতা এবং শ্রী শ্রী ভাইদার শ্রীচরণে। প্রণাম জানাই বর্তমান অখণ্ড সংঘপ্রধান শ্রী শ্রী দাদামণির শ্রীচরণে। আজ ছাব্বিশে মে দু হাজার চব্বিশ আমাদের প্রিয় দিদিমণি শ্রী শ্রী আশ্রম মাতার পুণ্য মহাপ্রয়াণ দিবস। তাকে প্রণাম জানিয়ে তারই লেখা পরম প্রভুর চরণ পদ্মে সপিনু জীবন মোর প্রথম খণ্ড হইতে কিয়দংশ পাঠ। দীক্ষার পর শ্রীশ্রী বাবামণি আমাকে বলিয়াছিলেন, তোমার বাবা মা দেশের সেবার জন্য ও জগতের কল্যাণের উদ্দেশ্যে তোমাকে দান করলেন আমার হাতে। আমিও দেশের এবং জগতের কল্যাণের জন্যই তোমাকে গড়ে তুলব। আজ থেকে তোমার নাম হলো সাধনা। তখন আমার বয়স ছয় বছর ছিল। শিশুর অনভিজ্ঞ সরল মন সকল কথার প্রকৃত তাৎপর্য বুঝিতে না পারিলেও জানি না কাহার প্রেরণায় শ্রী শ্রী বাবামণির পায়ে ধরিয়া প্রণাম করিয়া বলিয়াছিলাম, বাবা তুমি আমাকে শক্তি দাও, আমি যেন তোমার দেওয়া নাম সার্থক করতে পারি। সেই পবিত্র স্মৃতি স্মরণ করিয়া আমি মনকে শক্ত করিলাম। বাবামণি আমাকে আশীর্বাদ করিয়াছেন, অতএব বর্তমানের কোনো দুঃখকেই আমার দুঃখ বলিয়া গ্রাহ্য করা চলিবে না। সকল প্রকার দুঃখ কষ্ট মান অপমান সবই অম্লান বদনে সমজ্ঞান করিয়া সহ্য করিতে হইবে এবং দৃঢ়চিত্তে নিজ সুনির্দিষ্ট কর্তব্য পথে অগ্রসর হইতে হইবে। ইহাই হলো আমার সংকল্প। হরি ওম, জয় গুরু।